একটি প্যান্ট আছে রকিশের, অরিজিনাল রকিশের প্যান্ট। দেখেন স্টাইলিশের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি, বাটনগুলো অরিজিনাল, একবারে 100% অরিজিনাল, রিপিট গুলো অরিজিনাল, তাদের লোগোটা অরিজিনাল।
দেখেন
এখানে রকিশ লেখা। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, অথেন্টিক এন্ড সন্স এর অরিজিনাল প্রোডাক্ট, ছেঁড়া স্টাইল। যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা এই প্যান্টটা দেখতে দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটি।
কালার
আসলে কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর বুঝতে পারবেন। আর প্যান্টের ফিটিং গুলো জোস ভাই, রকি। আর প্যান্ট গুলো ফিটিং ও খুবই সুন্দর, স্লিম ফিটের ভিতরে, আর ফ্যাব্রিক স্টিচ হবে। ব্যাক সাইডটা দেখেন, পরে এটা বাটন সিস্টেম প্যান্টটা, এই বাটন গুলো তাদের অরিজিনাল লাগানো।
ভেতর
ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন শিলি ফিনিশিং গুলো কতটা নিখুঁত। আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। কিংফিশারের অরিজিনাল মাল, ইন্ডিয়ান প্রোডাক্ট আর কি।
দেখেন
দেখেন এই যে ভিতরে কিন্তু তাদের একবারে মানে ইয়েটা এমব্রয়ডারি করা আছে, দেখেন লেবেলটা কিন্তু এমব্রয়ডারি করে খোদাই করে লিখে দিছে। এই যে দেখেন কিংফিশার স্টাইলিশের ভিতরে, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন জোড়া তালির ভিতরে, তাদের জন্য এই প্যান্টটি।
অরিজিনাল।
এগুলো কিন্তু ভাই খুবই রেয়ার, আপনি চাইলে কোথাও এগুলো কোথা থেকে আনতে পারবেন না। দেখেন এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের স্টাইলিশ প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের ব্যাগি প্যান্ট এবং ছেঁড়া ফাটা স্টাইলিশ প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে প্যান্টের কালেকশন গুলো আমি নিজের থেকে দেখাবো। খুবই চমৎকার কিছু স্টাইলিশ ফ্যাশনেবল প্যান্ট আসছে। তো এটা জিন্সের অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি প্যান্ট, যারা ব্যাগি প্যান্ট চান তাদের জন্য দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু এই সাইডে একটা পকেট থাকবে, আর পকেট গুলো কিন্তু আপনার লক সিস্টেম থাকবে, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। ব্যাক সাইডে এখানে একটা ডিজাইন থাকবে, ব্যাক পকেটটা সিম্পল, আর প্যান্টের শেপটা কিন্তু লুজ শেপ, খুবই চমৎকার। আর এগুলো ফিনিশিং গুলো দেখেন, ভিতর থেকে দেখা দিই, একবারে 100% অথেন্টিক garments এর প্রোডাক্ট, কোনো রকম কোনো মাস্টার কপি বা ক্লোন ভার্সন নাই। আমাদের এখানে যাই পাবেন 100% এক্সপোর্টে পাবেন। তো এগুলো সাইজ থাকবে আপনার 32 থেকে নিয়ে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলোর প্রাইস থাকবে অনলি 650 টাকা। এই আরেকটি প্যান্ট আছে রকিশের, অরিজিনাল রকিশের প্যান্ট। দেখেন স্টাইলিশের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর বুঝতে পারবেন। এগুলো কারোই প্যান্ট কোনো কাটাকাটি চাপাচাপির ভেজাল নেই। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর।
এখানে কিন্তু তাদের একবারে অরিজিনাল বাটনটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন রকিসের। আর এগুলো প্রত্যেকটা সুপার ইনটেক থাকবে, ঠিক আছে? বাটন রিপিট অরিজিনাল লাগানো থাকবে। আর ফ্যাব্রিক কিন্তু প্রত্যেকটারই স্টিচ হবে 100%। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 1250 টাকা। এটা আমাদের অফার প্রাইস। এগুলো আমাদের শপে আসলে নর্মালি 1600 টাকা দিয়ে নিতে হবে। আর যারা শুধুমাত্র ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি 1250 টাকা। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, ব্ল্যাকের ভিতরে ব্যাগি প্যান্ট, খুবই চমৎকার। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টেড, ঠিক আছে? একবার 100% অথেন্টিক প্রোডাক্ট, কোন রকমের কোনো মাস্টার কপি বা ক্লোন না। দেখেন তাদের একবারে ক্যাটালগটা পর্যন্ত দেওয়া আছে প্রোডাক্টের, পার্ক সাইডের অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর প্রাইসও দিচ্ছি আমরা অনলি 650 টাকা। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই আরেকটি প্যান্ট আছে, এটা খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল একটি প্যান্ট। যারা স্টাইলিশ প্যান্ট পরতে চান তাদের জন্য খুবই চমৎকার কিন্তু প্যান্টটা। এখানে কিন্তু প্যান্টের পকেট থাকবে, ঠিক আছে? এটা পকেট সিস্টেম, আর এখানে পকেট আবার জিপারও থাকবে। যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন এগুলো। দেখেন শেপটা দেখেন, ব্যাগি শেপের। আসলে এই প্যান্টগুলো কাছ থেকে দেখলে আপনারা আরো বেশি ভালো বুঝতে পারবেন। তো এই প্যান্টগুলো বাইরে থেকে নিতে গেলে মূলত আপনাদের প্রাইস লাগবে 1600-1700 টাকা। আমরা অফার প্রাইসে 650 টাকা দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু 100 ফ্রেশ, কোনো রকমের কোনো ঝামেলা পাবেন না। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, অথেন্টিক অ্যান্ড সন্স এর অরিজিনাল প্রোডাক্ট, ছেঁড়া স্টাইল। যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা এই প্যান্টটা দেখতে পারেন। যারা ব্র্যান্ডিং পছন্দ করেন, ভিতরে ফিনিশিংটা দেখেন, একবারে অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকমের কোনো কাটিং, রিপেয়ারিং বা কোনো রকমের কোনো এমব্রয়ডারি পাবেন না। দেখেন তাদের একবারে লেদারটা পর্যন্ত অরিজিনাল দেওয়া আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 650 টাকা, ঠিক আছে? রিজনেবল প্রাইস, আর ফ্যাব্রিকও স্টিচ থাকবে। এই আরেকটি প্যান্ট আছে ব্ল্যাক এর ভিতরে জগার্স, যারা জগার্স পরতে চান দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টটি। এখানে সাইড জিপার থাকবে, খুবই সুন্দর ডস্টিং থাকবে। আর এগুলো ফ্যাব্রিকও স্টিচ, সফট ফ্যাব্রিকের ভিতরে। এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি 500 টাকা, রিজনেবল প্রাইস। এই আরেকটি প্যান্ট আছে অথেন্টিক এন্ড সন্সের ছেঁড়া স্টাইল, খুবই চমৎকার কিন্তু প্যান্টটি, লাইট কালারের ভিতরে। যারা লাইট কালার পছন্দ করেন তারা দেখতে পারেন। আর প্যান্টগুলো ফিটিংও খুবই সুন্দর, স্লিম ফিটের ভিতরে, আর ফ্যাব্রিক স্টিচ হবে। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট। তাদের একবার লেভেল টেবিল অরিজিনাল সব লাগানো আছে, অথেন্টিক প্রোডাক্ট। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 650 টাকা, রিজনেবল প্রাইসে। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন স্টাইলিশের ভিতরে, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন জোড়া তালির ভিতরে, তাদের জন্য এই প্যান্টটি। এগুলো কিন্তু ভাই খুবই রেয়ার, আপনি চাইলে কোথাও এগুলো কোথা থেকে আনতে পারবেন না। দেখেন এখানে কিন্তু পকেট, আর একটা পকেট এখানে। আর পুরো প্যান্টটা দেখেন, প্যান্টের গেট আপটা কিন্তু ইউনিক। যেহেতু ইউনিক প্যান্ট পরতে চান তারা এই প্যান্টটা দেখতে পারেন। এটা আবার পকেটের জিপার আছে এখানে, খুবই চমৎকার। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 650 টাকা, একবারে রিজনেবল প্রাইস। এগুলোর প্রাইস কিন্তু একটা প্যান্ট 2200-2200 টাকা শোরুম প্রাইস। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে যারা ছেঁড়া স্টাইল চান তাদের জন্য এই প্যান্টটি খুবই চমৎকার। প্রত্যেকটা প্যান্টই কিন্তু অরিজিনাল বাটন রিপিট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের অরিজিনাল বাটন রিপিট থাকবে। তারপরে এটা বাটন সিস্টেম প্যান্টটা, এই বাটন গুলো তাদের অরিজিনাল লাগানো। প্রত্যেকটা প্যান্টে অথেন্টিক প্রোডাক্ট এবং স্টিচের ভিতরে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস আমরা একবারে পানির রেটে দিয়ে দিচ্ছি অনলি 650 টাকায়। এই আরেকটি প্যান্ট আছে দেখেন ডার্টি কালার, ডার্টি কালার পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার কিন্তু, আর খুবই স্টাইলিশ একটি প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলোর সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 650 টাকায়। এ আরেকটি প্যান্ট আছে স্টাইলিশের ভিতরে, ফ্যাশনেবলের ভিতরে, দেখেন ব্লু কালারের ভিতরে। প্যান্টের গেট আপটা দেখেন খুবই ইউনিক একটি গেট আপ। একটু আনকমন স্টাইলিশ ডিফারেন্ট কিছু পড়তে চান তাদের জন্য এই প্যান্টটি মূলত। আর এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, কোনো রকমের মাস্টার কপি না, কোনো রকমের লোকাল প্রোডাক্ট না। এগুলোর প্রাইস আমরা 650 টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এ আরেকটি প্যান্ট আছে লাইট কালারের ভিতরে, মানে ছেঁড়া স্টাইল, যারা একটু লাইটের ভিতরে ছেঁড়া চান তাদের জন্য। দেখেন প্যান্টটার শেপটা দেখেন, ন্যারো ফিটিং এর ভিতরে খুবই সুন্দর। হাতের এখানে ছেঁড়া থাকবে আর নিচে ছেঁড়া থাকবে। দেখেন এটা অরিজিনাল পিৎজা ইটালিয়ানের প্রোডাক্ট, 100% এক্সপোর্টের। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু লোফার ফিটিংস, নিয়ে কারো কাটাকাটি চাপাচাপি কিছুই করা লাগবে না, শুধু নিয়ে পরবে। আর এগুলো আমার হলো একবারে মানে যারা পার্মানেন্ট কাস্টমার তাদেরকে দিতে পারলে আমার খুব ভালো লাগবে। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট, লেবেলটাও কিন্তু তাদের লাগানো আছে পিৎজা ইটালিয়ানের। তো পাশাপাশি আর একটু ইউনিক কিছু দেখাবো যেটা রকিশের আমাদের কাছে একবারে আপডেট, যেটা রকিশের মিডনাইট কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটি। আসলে কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর বুঝতে পারবেন। আর প্যান্টের ফিটিং গুলো জোস ভাই, রকিশের খুবই চমৎকার একটি প্যান্ট। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের একবারে ঈদের কালেকশন, নতুন কালেকশন। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, তাদের লোগো দেওয়া আছে তাদের পকেটে। আর প্যান্টের আপনার বাটন রিপিট গুলো দেখাই দিই কাছ থেকে দেখেন, বাটন গুলো অরিজিনাল, একবারে 100% অরিজিনাল, রিপিট গুলো অরিজিনাল, তাদের লোগোটা অরিজিনাল। এখানে রকিশ লেখা আছে। আর ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন শিলি ফিনিশিং গুলো কতটা নিখুঁত। আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। দেখেন এগুলো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি 1300 টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, এগুলো কিন্তু আমাদের শোরুম প্রাইস 1800 টাকা। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর আরেকটি কালার পাবেন, দেখেন এটা হলো একটু ব্লু, ব্লু ওয়াশ, ওটা ছিল মিডনাইট ওয়াশ, এটা ব্লু ওয়াশ। এই প্যান্টটা কিন্তু খুবই জোস। এই প্যান্টগুলো নিয়ে কিন্তু কারোই কোনো ন্যারো বা কোনো কাটিং ফিটিং করানোর কোনো রকমের কোনো প্রয়োজন নেই। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
প্রত্যেকটা প্যান্টের কিন্তু শিলি ফিনিশিং গুলো একবারে অথেন্টিক থাকবে, নিয়ে কারোর কোনো কাটাকাটি ঝামেলার কোনো কিছু নাই, শুধু নিয়ে পরবে। এটার বাটন গুলো দেখেন অরিজিনাল লাগানো আছে, রকিসের অথেন্টিক বাটন, ঠিক আছে। রিপিট গুলো এরকম ইনটেক পেয়ে যাবেন। আর ভিতরের ইনার সাইডের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। তো এগুলোর সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 1300 টাকা, একবারে মানে রিজনেবল প্রাইস। আমাদের শোরুম প্রাইস 1700-1800 টাকা আছে বর্তমানে। তো আরেকটি প্যান্ট দেখাবো, এটা হলো এগুলোর চেয়ে তো ইউনিক কিংফিশারের প্যান্ট। যারা অরিজিনাল কিংফিশারের প্যান্ট চান তাদের জন্য দেখেন, এটা কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট, কিংফিশারের অরিজিনাল মাল, ইন্ডিয়ান প্রোডাক্ট আর কি। দেখেন এই যে ভিতরে কিন্তু তাদের একবারে মানে ইয়েটা এমব্রয়ডারি করা আছে, দেখেন লেবেলটা কিন্তু এমব্রয়ডারি করে খোদাই করে লিখে দিছে। এই যে দেখেন কিংফিশারের অরিজিনাল, বাটনটাও অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় তাদের লেবেল টেবেল সব লাগানো থাকবে। ব্যাক সাইডটা দেখেন এই প্যান্টটার খুবই চমৎকার ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা আরো জোস ভাই, খুবই চমৎকার ওয়াশটা। তো এগুলোর কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলো স্টক খুবই সীমিত আমাদের কাছে। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 1650 টাকা, এটা একবারে ফিক্সড প্রাইস, কোনো রকমের কোনো দামাদামি মার্কেটিং করবেন না। এগুলোর প্রাইস আছে আমাদের শোরুম প্রাইস সর্বনিম্ন 2500 টাকা, আমরা অফার দিয়ে অনলি 1650 টাকা করে দিচ্ছি। তো এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা, মাইশা ফ্যাশন 56 নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।